তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এবার বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, আমরা এখন এটি সমাধান করব। তো কি দেওয়া আছে দেখো তো, একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে, কোন শ্রেণীতে?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণীতে 136 জন ছাত্র এবং 120 জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কত জন শিক্ষার্থী আছে? ঠিক আছে, তাহলে এটা বলো তো কি করতে হবে? যোগ করতে হবে না বিয়োগ করতে হবে না গুণ করতে হবে না ভাগ করতে হবে? যোগ করতে হবে। হ্যাঁ, তো কিভাবে বুঝলা যোগ করতে হবে? সবাই বলো কিভাবে বুঝলা যোগ করতে হবে? বলছে দ্বিতীয় শ্রেণীতে কি মোট কতজন শিক্ষার্থী আছে? তাহলে আমরা জানি মোট থাকলে কি করতে হয়? যোগ করতে হয়। ঠিক আছে, ওকে। তাহলে মোট কতজন শিক্ষার্থী আছে আমরা সেটি বের করব। ওকে, তাহলে আমি লিখি, তোমরা একটু লক্ষ্য করো। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীতে, ওকে, দ্বিতীয় শ্রেণীতে কি ছাত্র। এবার বলো তো দেখি দ্বিতীয় শ্রেণীতে ছাত্র কতজন? সবাই বলো, দ্বিতীয় শ্রেণীতে ছাত্র কতজন? বলো, সবাই বলো। এই দ্বিতীয় শ্রেণীতে ছাত্র কতজন?
36 জন, 136 জন।
সবাই কথা বলো, সবাই সবাই বলতে হবে, একজনে বললে হবে না। দ্বিতীয় শ্রেণীতে ছাত্র কতজন? 136 জন। কতজন? হ্যাঁ, তাহলে লিখবো আমি 136 জন। ওকে, হ্যাঁ, এবার দেখো তো, সুতরাং দ্বিতীয় শ্রেণীতে এবার কি ছাত্র শেষ হয়েছে, এবার কি লিখবো? ছাত্রী। তাহলে বলো এবার ছাত্রী কতজন? সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সবাই।
120 জন।
ছাত্রী কতজন? সবাই সবাই কথা বলতে হবে কিন্তু। তাহলে ছাত্রী, ওকে, ছাত্রর নিচে আমি ছাত্রী লিখবো। ওকে, হ্যাঁ, ছাত্রী কতজন বলো? 100 গুড, 120 জন। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ, এবার দেখো তো বলছে মোট কতজন শিক্ষার্থী আছে? মোট শিক্ষার্থী, মোট কি, মোট কি বলো তো? কথা বলো না কেন? মোট কি, মোট শিক্ষার্থী, মোট কি?
শিক্ষার্থী।
হ্যাঁ, মোট শিক্ষার্থী। তাহলে কি যোগ করতে হবে? ওকে, হ্যাঁ, এবার বলো তো আমরা জানি তো কিভাবে যোগ করতে হয়। 6-এর সাথে কি যোগ করব?
শূন্য।
0। তাহলে 6-এর সাথে 0 যোগ করলে কত হয়?
শূন্য।
0 হয়। ওকে, এই 6-এর সাথে 0 যোগ করলে কত হয়? 6 হয়। ওকে, 6-এর সাথে 0 যোগ করলে কত হয়?
6।
6 হয়। হ্যাঁ, 6 বসালাম। তারপরে 3-এর সাথে 2 যোগ করলে কত হয়?
5।
5 হয়, 5 বসালাম। ওকে, হ্যাঁ। তারপরে 1-এর সাথে 1 যোগ করলে কত হয়? কত হয়? 2 হয়। তাহলে 2 বসালাম। এত জন, তাহলে কতজন হলো বলো তো দেখি?
276।
256 জন। 200।
56।
তাহলে এটি হবে উত্তর। ওকে, তাহলে উত্তর বলো কতজন? 200,
56।
হ্যাঁ, 56 জন। এরপরে কি তোমরা বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।
আমি।